নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আগামী সপ্তাহে ফের আসতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ ও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, আজ জুলাই মাসের পাঁচ তারিখ শনিবার। প্রথমেই আপনাদের জানিয়ে দেব এই মুহূর্তে আবহাওয়া কোথায় কেমন রয়েছে। তো দর্শক দেখুন, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাগুলির আকাশে কালো মেঘ তৈরি হয়েছে। বিশেষ করে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আর কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই পুরুলিয়াতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদা জেলায় ধীরে ধীরে মেঘ তৈরি হতে শুরু করেছে। পাশাপাশি গোয়ালপাড়া, তুরা, শিলং, গুয়াহাটি, শিলচর এই এলাকাগুলিতে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চিটাগং, রাজশাহী এই বিভাগগুলির আকাশে মেঘের আনাগোনা চলছে এবং কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়ে যাবে। তো দর্শক বুঝতেই পারছেন এই মুহূর্তে আকাশের পরিস্থিতি। আসুন দেখে নেওয়া যাক আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার ছয় তারিখ এই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গের বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি দেখুন এদিকে মুর্শিদাবাদ এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন উপকূলবর্তী এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, মন্দারমণি, বেলদা, জলেশ্বর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময়ে বিশেষ করে রবিবার ছয় তারিখ দুপুর দুটো নাগাদ এই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমের জেলা পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এর পাশাপাশি ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, খাতড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, এদিকে বলরামপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে দেখুন এদিকে বোলপুর, সিউড়ি, কাটোয়া, এর পাশাপাশি দেখুন এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, আজিমগঞ্জ, দমকল এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি জলপাইগুড়ি, এর পাশাপাশি ধুলিয়ান, আমরাপাড়া, রামপুরহাট, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে নদিয়ার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে বীরভূমের দেখুন নানুর, কেতুগ্রাম, এর পাশাপাশি লাভপুর, আহমেদপুর, বোলপুর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে চাকদা, বনগাঁ, পান্ডুয়া এই এলাকাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে চন্দননগর, পান্ডুয়া যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে দাসঘরা, এর পাশাপাশি জগৎবল্লভপুর, সিঙ্গুর, মাছাদ, জঙ্গলপাড়া, আরামবাগ, পাবা, খানাকুল, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন উপকূলবর্তী এলাকা, এদিকে দেখুন এদিকে বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, এর পাশাপাশি মহিষাদল, ডায়মন্ড হারবার, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে বারুইপুর, কেয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে ঝাড়খালি, রায়দিঘি, এদিকে কাকদ্বীপ, নামখানা, এদিকে হলদিবাড়ি, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
তবে বিশেষ করে হলদিবাড়ি এখানে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ।
এদিকে দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেঘলা আকাশের সঙ্গে। এদিকে গোপীবল্লভপুরেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন সন্ধ্যা সাতটার দিকে বিশেষ করে উপকূলবর্তী এলাকা, এদিকে কোলাঘাট, খড়গপুর, এদিকে হলদিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বালিচক, খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে বেলদা, জলেশ্বর, কাঁথি, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বিশেষ করে বারুইপদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদের বিশেষ করে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, এখানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের ধুলিয়ান, আমরাপাড়া, দুমকা, রামপুরহাট, সিউড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
রবিবার ছ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন মালদাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা, রাজমহল, পরশা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, বালুরঘাট, এর পাশাপাশি রায়গঞ্জ, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি জলপাইগুড়ি, এদিকে দেখুন কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় রাতের দিকে দেখি, সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন সন্ধ্যা বা রাতের দিকে বিশেষ করে এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, এর পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে বিশেষ করে এদিকে গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলং, তুরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলচর, মেঘালয় এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে বিশেষ করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে এই নিম্নচাপের কারণে উপকূলবর্তী এলাকা, এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় কলাপাড়া, মঠবাড়ি, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মহেশখালী, মহেশখালীতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো বাংলাদেশের ক্ষেত্রে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, এদিকে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, এর পাশাপাশি মদম, এদিকে বিশ্বম্ভরপুর, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ময়মনসিংহ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে সরিষাবাড়ি, বগরা, শিগরা, এর পাশাপাশি রাজশাহী এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে রাজশাহী বিভাগে কিন্তু বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে ঢাকা, এর পাশাপাশি এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে এদিকে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, বরিশাল, লালমোহন, পিরোজপুর, মঠবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি দেখুন উপকূলবর্তী পাহাড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহেশখালী, কুতুবদিয়া, থানচি, এর পাশাপাশি সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চিটাগং, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, এর পাশাপাশি লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে মিজোরাম, আইজল, এদিকে মণিপুর, নাগাল্যান্ড, শিলং, শিলচর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি সন্ধ্যা বা রাতের দিকে, তাহলে সন্ধ্যা বা রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। সন্ধ্যা বা রাতের দিকে বিশেষ করে এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার ছয় তারিখ এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এর পাশাপাশি পশ্চিমের জেলা পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন পরবর্তী সময় বিশেষ করে বারোটা নাগাদ দক্ষিণবঙ্গের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বিশেষ করে বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে বিষ্ণুপুর, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, শ্যামপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, মজিলপুর, কুলপি, কেওয়াতলা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ঝাড়খালি, এদিকে রায়দিঘি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিশেষ করে কাকদ্বীপ, নামখানা, এর পাশাপাশি গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, এদিকে জলেশ্বর, বেলদা, এখানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর পাশাপাশি এদিকে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে উপরের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় এদিকে আমতা, খানাকুল, ঘাটাল, এর পাশাপাশি দেখুন এদিকে জঙ্গলপাড়া, মাসা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি দেখুন এদিকে দাসঘরা, এদিকে পান্ডুয়া, মেমরি, এদিকে বর্ধমান, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খণ্ডঘোষ, এদিকে পাত্র সায়ের, এদিকে গলসি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, সিউড়ি, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণাবর্তের কারণে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ধুলিয়ান, আমরাপাড়া, এদিকে দুমকা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে নদিয়ার দেখুন, নদিয়ার বগুলা, শান্তিপুর, কৃষ্ণনগর, চাপড়া, মুরাগাছা, পাটুলি, এখানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে শান্তিপুর, এদিকে চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দ্রনগর, পান্ডুয়া, এদিকে খড়দা, কলকাতা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হিঙ্গলগঞ্জ, এদিকে টাকি, এর পাশাপাশি দেখুন এদিকে বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তো দেখুন যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুর দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন দুপুর দুটো নাগাদ বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি কমে গিয়ে এদিকে উপরের দিকে কিন্তু বৃষ্টিটা চলে আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কোথায় কোথায় দেখুন এদিকে মুর্শিদাবাদে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের এদিকে দেখুন এদিকে বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, দমকল, আজিমগঞ্জ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ধুলিয়ান, আমরাপাড়া, এর পাশাপাশি দেখুন এদিকে জঙ্গিপুর, এদিকে রামপুরহাট, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে সিউড়ি, এর পাশাপাশি দেখুন এদিকে দুর্গাপুর, আসানসোল, এর পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া, কাটোয়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে ভেতরের দিকে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বর্ধমান, এর পাশাপাশি বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, এদিকে চন্দ্রকোনা, গোলতোড়, খাতড়া, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, কৃষ্ণনগর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, বগুলা, মুড়াগাছা, কৃষ্ণনগর, এদিকে রানাঘাট, বেলপাড়া সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে বর্ডার লাগোয়া এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে দেখুন কোথায় কোথায় রয়েছে, এদিকে হিংলাগঞ্জ, টাকি, এর পাশাপাশি বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরুখড়া, বনগাঁ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমের জেলা বিশেষ করে পুরুলিয়া, হুড়া এই এলাকাগুলিতে দেখুন বেশ ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি। বিশেষ করে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খাতড়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে। তবে বিশেষ করে এই নিম্নচাপের কারণে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন পশ্চিমের জেলাগুলিতে খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে। সোমবার সাত তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই এক পশলা। তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। বিশেষ করে দেখুন এদিকে মালদা, পরশা, এর পাশাপাশি রাজমহল এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, বালুরঘাট, এর পাশাপাশি দেখুন এদিকে রায়গঞ্জ, মিনাপুর, করণদিঘি, হরিশ্চন্দ্রপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, এর পাশাপাশি শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সন্ধ্যা বা রাতের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ কিন্তু মালদা, উত্তর দিনাজপুরে কমে যাবে। তবে বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে শ্রীরামপুর, ধুবড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন, পূর্ব ভারতের ক্ষেত্রে বিশেষ করে দুপুরের দিকে বিশেষ করে দুপুরের দিকে দেখুন এদিকে ত্রিপুরা, এর পাশাপাশি আইজল, মিজোরাম, মণিপুর, শিলচর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি সন্ধ্যা বা রাতের দিকে, তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে শিলচরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে সোমবার সাত তারিখ বিশেষ করে সকালের দিকে বিশেষ করে সকালের দিকে দেখুন এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপের কারণে কিন্তু ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে পাহাড়ি এলাকা, বিশেষ করে এদিকে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, এর পাশাপাশি সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চিটাগং, এদিকে বিলাইছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলাপাড়া, লালমোহন, এদিকে মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, এর পাশাপাশি লোহাগাড়া, মাদারীপুর, যশোর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি বিভাগগুলির আকাশে হালকা মেঘ থাকলেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তবে বিশেষ করে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন, দুপুরের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, খুলনা, বরিশাল এই বিভাগগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। এর পাশাপাশি সিলেট, ময়মনসিংহে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে বিশেষ করে সিলেট বিভাগে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট, মৌলভীবাজার, এদিকে বিশ্বম্ভরপুর, কিশোরগঞ্জ, লাখাই এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার আট তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। তবে বিশেষ করে কলকাতা, হাওড়া, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, এর পাশাপাশি এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মঙ্গলবার আট তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কেননা এই নিম্নচাপটি ক্রমশ পশ্চিম দিকে সরে যাওয়ার কারণে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে বেশ কিছু এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় এদিকে দেখুন উপকূলবর্তী এলাকা পূর্ব মেদিনীপুরের বিশেষ করে দীঘা, কাঁথি, মন্দারমণি, এর পাশাপাশি বারুইপোতা, জলেশ্বর, বালাসোর এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে পশ্চিমের জেলা বিশেষ করে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, দুমকা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে সিলেট, ময়মনসিংহ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কাপাসিয়া, আগরতলা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পূর্ব ভারতের শিলচর, এদিকে দেখুন ত্রিপুরার অমরপুর, আমবাসা, আগরতলা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগের দেখুন বিশেষ করে ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, ফরিদপুর, পাবনা, শৈলকুপা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে শিগরা, বগরা, মহাদেবপুর, রাজশাহী এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তবে চিটাগাং, মহেশখালীতে কিন্তু খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে মেঘলা আকাশের সঙ্গে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চিটাগং এর পাশাপাশি মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনাই রয়েছে। তবে সিলেট এর পাশাপাশি ঢাকা, ময়মনসিংহ এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন আগামী মঙ্গলবারের পরে গিয়ে কিন্তু আবহাওয়ায় পরিবর্তন রয়েছে। অর্থাৎ আগামী তিন দিন কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা এবং উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আগামী বুধবার আগামী বুধবারে গিয়েও দেখুন আকাশ কিন্তু আরও পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আগামী বুধবার গিয়ে কিন্তু আকাশ ফকফকে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে মুর্শিদাবাদের কিন্তু এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন, এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।